নমস্কার বন্ধুরা, mamoni daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আমার মা ঠাকুমারা কিভাবে মুগ কড়াই থেকে মুগ ডাল বের করতো, মানে নিজে হাতে মেশিন ছাড়া, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো আর এই দিদিভাইয়ের পাশে থেকো, সাথে থেকো। আশা করি একটু হলেও তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আমি কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো।
তো প্রথমে দেশি মুগ কড়াই নিয়ে তাকে পরিষ্কার করে সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে রোদ্দুর খাইয়ে নিয়েছি। দেখো একদম পুরো পরিষ্কার, একে রোদ্দুর থেকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর পুরো দেশি, একদম পুরো পরিষ্কার করে নিয়েছি, রোদও খাওয়ানো হয়ে গেছে। তো এরপরে আমি একটা কড়া নিয়েছি, কড়াটাকে গ্যাসে বসিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে দিয়েছি। দিয়ে হাত দিয়ে দিয়ে সুন্দর করে নাড়ছি, নেড়ে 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 হাত দিচ্ছি। দেখো রঙটা দেখো, আর একটু পরে এর রঙটা দেখবে। পুরো হাত দিয়ে এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে, বেশি মানে তাপ দেওয়া যাবে না, বেশি তাপ দিলে ভেজে যাবে আর কড়াই ডালটা একেবারে ভেঙে যাবে। তো ওর জন্য আস্তে করে একদম লো ফ্লেম দিয়ে আস্তে আস্তে কড়াইটাকে পুরো গরম করে নিতে হবে। দেখো কড়াইয়ের কালার একে একে বদলে যাচ্ছে, তার একটা খুব স্মাইল বেরোবে, সুন্দর গন্ধ উঠবে, তখন আমরা বুঝে যাব যে আমাদের কড়াইটা ডালের যোগ্য হয়ে গেছে। তো দেখো কালারটা দেখো, কালারটা বদলে গেছে, পুরো হয়ে গেছে। এবার এটাকে নিয়ে ঠান্ডা করলে হবে না, গরম গরমই ভাঙতে হবে। তো দেখো আমি আগে এটাকে হাতে করে নিচ্ছি, নিয়ে দু চারটে গালে দেবো, দিয়ে কড়াম করে আওয়াজ হলে বোঝা যাবে যে কড়াইটা ডালের যোগ্য হয়ে গেছে। তো এবারে একটা কী করেছি, বস্তা নিয়ে নিয়েছি, বস্তা নিলাম, বস্তা ছাড়া হবে না, বস্তা আর একটা নোড়া লাগবে। তো বস্তার নোড়া রেডি করে নিয়ে নিয়েছি। নিয়ে এবার ওই যে ভাজা কড়াইটাকে গরম গরমই গরম গরম কড়াইটাকে আমি ওই বস্তার মধ্যে আস্তে মানে আস্তে হাতে চাপ দিতে হবে, বেশি চাপ দিলে হবে না, বেশি দিলে আবার কড়াই ভেঙে যাবে বলে ওই জন্য আস্তে হাতে চাপ দিয়ে দিয়ে ভাঙতে হবে। কি বস্তায় নিতে হবে, অন্য কিছু নিলে হবে না। বস্তা নিলে তাহলে হচ্ছে কি বস্তার একটা স্লিপ হয় না, ওর জন্য কড়াইয়ের খোসাগুলো সরে গিয়ে ডাল বেরিয়ে যাবে। দেখবে আস্তে আস্তে, বেশি আমি চাপ দিয়ে ফেললে ভেঙে যাবে, ওই জন্য বেশি চাপ দিইনি, আস্তে আস্তে। কিন্তু এটা খুব ধৈর্যর ব্যাপার আর সময়ও লাগবে, তাড়াহুড়ো করলে হবে না। খুব আস্তে আস্তে ধীরে ধীরে গায়ে গায়ের মানে হাতের চাপ দিয়ে দিয়ে সুন্দর করে বাটতে হবে, এ করতে হবে, খোসাগুলো ছাড়াতে হবে। তো ওই দেখো আমি কীরকমভাবে ছাড়িয়েছি, এরকম করে করে পুরো কড়াইগুলোকে সুন্দর করে আমি ছাড়াবো। কড়াইগুলোকে আমি সুন্দর করে খোসাগুলোকে ছাড়িয়ে নেবো, এরকম করে ঘষবো, ঘষে ঘষে কড়াইগুলো বার করবো। এই দেখো কী সুন্দর কড়াই থেকে ডাল বের করে ফেলেছি। ওর মধ্যে কড়াইও আছে। তো কড়াইগুলোকে আমার থেকে ডালগুলোকে আলাদা করতে হবে, ওর জন্যে কুলো দিয়েও পাঁচডালে হবে। তো আমার কাছে তো কুলো নেই, সেই জন্য আমি ওই দেখো থালার মধ্যে করে মানে ঝেড়ে নিচ্ছি, নোংরাগুলো বেরিয়ে যাচ্ছে আর ডালগুলো একদিকে থাকবে আর কড়াইগুলো ডালের সঙ্গে মিক্সড হয়ে আছে। ওইগুলোকে অনেক সুন্দর করে আমাকে ধীরে ধীরে ডেলে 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 পরিষ্কার করতে হবে। তো ওই দেখো, দেখতে পাচ্ছ এখনও কত কড়াই আছে, ওই কড়াইগুলোকে আবার নিয়ে আস্তে হাতে সুন্দর করে আস্তে আস্তে ভাঙতে হবে যাতে না ডালগুলো ভেঙে যায়। ওই দেখো কী সুন্দর ডালগুলো হয়েছে দেখেছো? একটা একটা কড়াই আছে, ওই কড়াইগুলোকে পরে বেছে নিলেই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আমার মুগ কড়াই থেকে মুগ ডাল বার করা। তো দেখেছো, আর খেতেও খুব সুন্দর। আমার ঠাকুমা আর আমার মা এরকমভাবে করতো, আমি ওদের থেকেই শিখেছিলাম, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক দিও, আর আমার ভিডিও এখানে শেষ।